আজকে অনেক দিন পর এরকম রোদ উঠেছে, কেমন লাগছে বৃষ্টি?
বিশাল ভাল লাগছে।
ওহো, ডগি দেখো এখানে শুয়ে আছে একদম রোদের মধ্যে। আর আমি সকালে গেছিলাম বাজারে, বাজারে গিয়ে দেখি বাজারও খালি। আজকে রোদ উঠেছে না, সবাই সকাল সকাল বাজারে গেছে।
বাজার করে ফেলেছে। আমি যখন 7টার সময় উঠলাম দেখলাম ভালোই রোদের জন্য।
তুমি আজকে মাছ আনছো?
7টার সময়?
হ্যাঁ,
ও,
আমি উঠছি 7টা 10 বাজে তখন।
কটা?
এত শীতের মধ্যে উঠে কি বা হবে।
7টা 10 বাজে তখন, 7টা না 8টা।
তোমার তো প্র্যাকটিস হয়েছে সকালে ওটা, আমাদের প্র্যাকটিস নেই। আমাদের 8টা 9টা, আমাদের 8টা 9টা ছাড়া হয়ই না।
প্র্যাকটিস নেই, 8টায় উঠছি তো আমি আজকে। আমি আজকে 8টায় উঠছি, আমি সকালে না উঠলে আমার ভালো লাগে না।
গাইস, তোমাদের ওখানে কোথায় রোদ উঠেছে আজকের কমেন্টে জানিও তো। আজকে আমাদের নদিয়াতে রোদ উঠেছে। অ্যাকচুয়ালি আমাদের তো কৃষ্ণনগরের মধ্যে পড়ি আমরা, কৃষ্ণনগর নবদ্বীপের মধ্যে পড়ি, ঠিক আছে? তোমাদের দিকে কেমন রোদ উঠেছে নাকি সেই কুয়াশা হয়ে আছে, প্রচণ্ড শীত, একটু কমেন্টে জানিও। মানে গতকাল থেকে তো আমরা ঠিক করে স্নান করতে পারছিলাম না, মানে এতটাই ঠান্ডা পড়েছে, কোট তো খুলতেই পারছিলাম না গায়ের থেকে। বৃষ্টি চান করেছিলে তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি কথা?
সত্যি কথা।